বাবা এসে।
কি ট্যাঙ্কি তো দেখলাম তো পরিষ্কার করছিল। চলো কাদা দেখে যাও, কাদা দেখে যাও, সাইড দিয়ে যাও।
বড়টা যায় সাইড দিয়ে, ওটা আসে না। বাবার কথা শুনে দৌড়া।
বাড়ি যাচ্ছিল না, যেই বলেছি বাবা আছে বাড়িতে চ, তাড়াতাড়ি করে গেছে।
কাদা দেখছে দেখো দাঁড়াইয়ে
এই ধাক্কা দিচ্ছিস কেন?
যা,
আবার যাও,
কাদা পারাবি না।
দেখে চলো। গট গট করে হাঁটছে বাবা রে বাবা, প্যারেট পড়ে গেছে মনে হয়। এ রাম, দেখে চল, নাহলে আবার পড়ে যাবি।
আসছে বাবা এসে।
আস্তে।
গলিটা তো ঠিক আছে, বাড়ি পড়েছি।
বাবার নাম শুনে তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই দরজা বন্ধ থেকে আবার ঘুরে আসছে। দরজা বন্ধ, বন্ধ দরজা। কিরে
চ বাবা বন্ধ করছে, চ।
বাবা আছে ঘরের ভেতরে, চ।
ওই যে ঘরে বাবা দরজা দিচ্ছে, চ চ চল। এই টিভি চলছে না, ভালো হচ্ছে।
কি করবি?
বসে থেকে একটু টিভি টিভি দেখলে তাও ভালো লাগে।
ওই যে ওখান থেকে ফুল ছিঁড়ে এখানে দেবে, চিন্তা করা যায়?
দরজা খোল, বাবা এসে। নিয়ে আসো জঙ্গল থেকে। দরজা খোল, বাবা ডাকছে।
চ চ বাড়ি চ, ঘরে চলো, ঘরে চলো তাড়াতাড়ি, বাবা ঘরে আছে, ঘরে চলো আম্মা, ঘরে চলো, ঘরে চলো, চলো ঘরে চলো, বাবা আছে ঘরে, চলো চ। আরেকজন চলে এসছে। এ বাবা নেই ঘরে? ওই তো বাবা ঘরে আছে, চ চ চ।